বন্ধুরা, একটু আগে ঝড়ের হাওয়ার আর কি প্রচণ্ড হাওয়ার যে ছবিটা ভিডিওটা দিলাম, এখন দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, জোরে মুষলধারে বৃষ্টি এসছে। আর সেই বৃষ্টিতে একদম শান্ত হয়ে যাবে পৃথিবী। দূরে দেখো ছাদের উপরে টকবক টকবক করে বৃষ্টি পড়ছে, টাপুর টুপুর বৃষ্টি পড়ে। নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো, এক কন্যা ধান। এরকম একটা ছড়া ছোটোবেলায় দিদিমাদের মুখে শুনেছি, বাবার মুখেও শুনেছি। তা মানে ছড়াটা আর কি ভালো লাগতো, ওদের বলতো। আমি ছোট ছিলাম যখন, বর্ষার সময় ছড়াটা বেশি শুনতাম তাদের মুখে। আর সেটা আমিও তোমাদেরকে এক কলি শুনিয়ে দিলাম। এক কন্যে রাধে বাড়ে, এক কন্যে চুল বাঁধে, কী সব আরও আরও ছিল। বাবা বলতো, বাবা আরও কত কিছু বলতো। বলতো একটা কবিতাটা কার লেখা মনে পড়ছে না, জীবনানন্দ দাশের মনে হয়, আবার আসিব ফিরে গাংশালিকের তীরে, এই কথাটা আমার কানের মধ্যে বাজে। যাই হোক, আবার শুভ দুপুরবেলা বলে রেখে দিলাম। আমি খাবো, ভাত খাবো। পাশে থেকো, সুস্থ থেকো।